This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Paschimbanga রাজ্য হজ কমিটি ও হুগলি জেলার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আজ হুগলি জেলার হজ যাত্রীদের জন্য একদিনের ভ্যাকসিনেশন শিবির অনুষ্ঠিত হল। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসার শিক্ষা বিভাগ অধীনে পরিচালিত রাজ্য হজ কমিটি এবং জেলা স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে হুগলি জেলার চারটি সাব ডিভিশন হুগলি সদর, চন্দননগর, সারাবেলিয়াপুর ও আরামবাগ মিলিয়ে তিনটি ভেন্যুতে শিবির স্থাপন করা হয়। হুগলি সদর কার্যালয় সদর সাব ডিভিশনের 80 জন যাত্রীকে পর্যায়ক্রমে সেবা প্রদান। চন্দননগর মিশন হাসপাতাল 60 জন যাত্রীকে রেজিস্ট্রেশন শেষে পর্যবেক্ষণ মাধ্যমে প্রথমে পোলিও টিকা, তারপর অন্যান্য টিকা প্রদান। আরামবাগ ও সারাবেলিয়াপুরের 102 জন হজ যাত্রী মিলিত হয়ে টিকাকরণ কার্যক্রমে অংশ নেন। প্রতিটি ভেন্যুতে স্বাস্থ্যকর্মী, সহকারী পোস্টার চার ও স্বেচ্ছাসেবক নিয়োজিত ছিলেন। সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত চলা এই শিবিরে মোট 242 জনের চূড়ান্ত তালিকা অনুযায়ী সবার নাম নথিভুক্ত করা হয়। পুরুষ 159 জন, মহিলা 83 জন। সকলেরই আবশ্যিক প্রাথমিক ভ্যাকসিন ছিল পোলিও বুস্টার। পরবর্তীতে গ্রুপভিত্তিক লাইন মেনিনজোকোকাল, ইনফ্লুয়েঞ্জা এবং টিটেনাস, ডিফথেরিয়া টিকা প্রদান করা হয়। প্রতিটি কেন্দ্রে সোশ্যাল ডিস্টেন্স মেনে অপেক্ষা কক্ষে চেয়ার, হ্যান্ড স্যানিটাইজার ও মাস্কের ব্যবস্থা করা হয়। টিকা দেওয়ার পর 30 মিনিট পর্যবেক্ষণ অঞ্চলে বসে যাত্রীদের পার্শ্ব প্রতিক্রিয়া মনিটরিং করা হয়। জেলা রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা কেন্দ্র থেকে প্রাপ্ত বিশেষ নজরদারি ফর্ম পূরণ করে প্রতিটি টিকা দেওয়ার লগ তৈরি করা হয়েছে। এই ভ্যাকসিনেশন শিবিরের মাধ্যমে 2025 সালের হজ যাত্রার নিরাপত্তা মান নিশ্চিত হওয়ার পাশাপাশি গ্রামের প্রত্যন্ত এলাকা থেকেও যাত্রীদের কেন্দ্রীভূত সেবা প্রদানের লক্ষ্যে রাজ্য হজ কমিটি ও জেলা স্বাস্থ্য দফতর একসাথে এই প্রযুক্তি গ্রহণ করেছে। Bureau report, Kolkata Mirror.
এই ভ্যাকসিন নিতে এসেছি, হজের জবা ভ্যাকসিন।
এটা কি প্রথমবার?
এই তো প্রথমবার আমার।
কি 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 দেওয়া হলো এবং কি কি করানো হলো?
অন্য বলতে আমাকে পোলিও ডোজ দেওয়া হয়েছে, একটা ভ্যাকসিন নিয়েছি আমি।
কেমন লাগছে এখন?
ঠিকই আছে।
একটা উৎসাহ তো মনে কাজ করছে যে হজে যাচ্ছেন।
হ্যাঁ, এটা তো ওপরওয়ালার ইচ্ছা, যাকে পছন্দ করে তাকে নিয়ে যায়। যে পয়সা থাকলেই যে হওয়া যায় এটা হয় না, এটা ইচ্ছা মানুষের, ওপরওয়ালা যাকে ডাকবে সেই যেতে পারবে।
কি নাম আপনার?
মীর শাহজাহান।
কোথায় বাড়ি?
বাড়িতে বাবনান।
স্যার, আজ হজযাত্রীদের এখানে এই ভ্যাকসিনেশনের ব্যবস্থা করা হয়েছে, কি কি ইয়ে নেওয়া হয়েছে?
আজকে আমাদের হুগলি জেলার তিনটে ভেন্যুতে, আমাদের চারটে সাব ডিভিশন, তিনটে ভেন্যু হচ্ছে সদর চন্দননগর সাব ডিভিশন নিয়ে আমাদের জেলা সংখ্যালঘু দপ্তর হুগলি, শ্রীরামপুর সাব ডিভিশনের জন্য ডানকুনি শান্তিমঞ্চ এবং আরামবাগ সাব ডিভিশনের জন্য আরামবাগ যে পিসি সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে আপনার, সেখানে ভ্যাকসিনেশন ভেন্যুর আয়োজন করা হয়েছে। আজকে যারা 2025 আগত নেক্সট মান্থে যাদের ফ্লাইট শিডিউল পড়েছে, যারা হজে যাবে, তাদের জন্য যে ম্যান্ডেটরি ভ্যাকসিনটা দেওয়ার থাকে সেটাই আজকে এখান থেকে আমাদের দেওয়া হলো, আমাদের অফিস থেকে এবং আমাদের বাকি দুটো ভেন্যু থেকে।
এটা কি মোট কতজনকে এখান থেকে ভ্যাকসিন দেওয়া হলো?
আমাদের আজকে হুগলি জেলায় টোটাল 253 জন, 253 number of application মানে পড়েছিল। তার মধ্যে আমাদের সদর সাব ডিভিশন থেকে আমাদের জেলা সংখ্যালঘু দপ্তর থেকে নিয়েছে 85 মতন, আপনার আরামবাগ শ্রীরামপুর সাব ডিভিশন থেকে নিয়েছে আপনার 130 মতন এবং আরামবাগ থেকে নিয়েছে আপনার 30 মতন।
না।
আরিফ হোসেন।
কি নেওয়া, কি করা হয়েছে, কি
আজ এখানে যারা হজযাত্রী, আগামী দিনে যারা হজে যাবেন, পূর্ণ হজযাত্রীদের ভ্যাকসিনেশন অর্থাৎ টিকাকরণের শিবির করা হচ্ছে।
কি কি
আমাদের হুগলি জেলাতে যতজন আছেন, তাছাড়াও ভিন জেলার কয়েকজন তাদের নামও আছে, তাদের এই শিবির এই জেলাতে কয়েকটা জায়গাতে ছড়িয়ে করা হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে চুঁচুড়া ডিস্ট্রিক্ট অফ মাইনরিটি অ্যাফেয়ার্সের অফিস, সেখানে জেলা স্বাস্থ্য দপ্তর হুগলির আমরা টিম, পোলবার থেকে আমরা যারা এসেছি, পোলবা RH থেকে তারা মিলিয়ে এবং ডোমা অবশ্যই ডিস্ট্রিক্ট মাইনরিটি অ্যাফেয়ার্সের সহায়তা একসঙ্গে আমরা এই ভ্যাকসিনেশন শিবিরটা করছি।
শুধু কি এখানেই হচ্ছে না জেলার বিভিন্ন জায়গাতে হচ্ছে?
না, জেলার বিভিন্ন জায়গাতে হচ্ছে। এখানে হচ্ছে চণ্ডীতলা ওয়ানে হচ্ছে, তাছাড়া আরামবাগ পিসি সেন মেডিকেল কলেজেও হচ্ছে।
এখানে কতজনের হলো তাও?
এখানে আমাদের সর্বমোট হওয়ার কথা হচ্ছে 81 জন শুধু এই জেলার হিসেবে। তাছাড়াও যদি বাইরের জেলা থেকে কিছু জন আসেন তাদেরকেও আমাদের দেওয়ার কথা যদি ভ্যাকসিন থাকে। তো এখন অবধি সেরকম 4 জন এসেছেন, তাদেরকে দেওয়া গেছে। এখনও আমাদের এখানে যতজন আছেন মোটামুটি এখন অবধি টার্ন আপ করেছেন 74, সম্ভবত 74 জন এসেছেন। এখনও আমাদের 7 জনের আসা বাকি আছে। তারা আমরা অপেক্ষা করব কতক্ষণে, তারা যদি আসেন ভালো, নাহলে আবার 26 তারিখে মপ আপ রাউন্ড হবে। 26 তারিখে শুধু সেটা শুধু এখানেই হবে, আর এই জেলার অন্য কোথাও না। সেখানে যারা যারা ভ্যাকসিন আজকে নিতে পারেননি বা নেননি বা কোনো কারণে আসতে পারেননি, তাদেরকে আমরাই এই টিমটাই আবার করব।
দুটো ডোজ দেখা যাচ্ছে, একটা মুখে নিচ্ছে, একটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, কি কি এটা?
এটা একটা মুখেতে OPV, যেটা পোলিও ভ্যাকসিন যেটা দেওয়া হয়, বাচ্চাদেরও যেটা দেওয়া হয় সেটা, আর ইনজেকশনের মাধ্যমে একটা মেনিঙ্গোকক্কাল QMMV বলা হয় সেই ভ্যাকসিন, এবং যাদের কোমরবিডিটি আছে তাদের ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও দিতে হচ্ছে।
আপনার, হ্যাঁ বলুন।
তো এইটুকুই, মানে এইটুকু ভ্যাকসিন দিয়ে আমরা তাদের 30 মিনিট অবজারভেশনে রাখছি, অবজারভেশনে রেখে তারপর ছাড়ছি।
আপনার নাম?
আমি ডক্টর কৌশিক মণ্ডল, BMOH Kolkata.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.